আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা অকাল বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন অথবা Erectile dysfunction সমস্যা ভুগছেন, আজকে আমি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি আপনাকে আপনার অকাল বীর্যপাত, অসময়ী বীর্যপাত, আপনার ইচ্ছার বিরুদ্ধে বীর্যপাত, যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশের আগে বা সাথে সাথে যে বীর্যপাত হয় সেটি থেকে আপনাকে পরিত্রাণ দিবে। এছাড়াও এটি এগুলোর পাশাপাশি আপনার যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনবে, হ্রাসপ্রাপ্ত যৌন চাহিদা ফিরিয়ে আনবে, লিঙ্গ উত্থানজনিত অপারগতা দূর করবে, আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধি করবে। ওষুধটির নাম হচ্ছে Tiagra ten. এই Tiagra ten ট্যাবলেটটির গ্রুপের নাম অথবা জেনারিক নেম হচ্ছে Tadalafil. এটি যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা, অকাল বীর্যপাত, অসময় বীর্যপাত সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে। তো এই Tiagra ten ট্যাবলেটটি কখন খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন, এটির দাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির কোম্পানির নাম নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন।